কালকে আসো বারোটায়। আচ্ছা, দুপুর বারোটার সময় তো? ঠিক আছে, চলে যাব। কালকে দুপুর বারোটায় চলে যাব, এসো কিন্তু, ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে। আমার সাবস্ক্রাইব বেড়েছে, ও বেড়েছে, না এলে বাড়ি থেকে তুলে নিয়ে আসবো। না আবুদা, আমি যাব। আমি আগের দিনও তোমাকে বারোটার সময় খুঁজেছি আবুদা, তুমি হচ্ছে আসোনি, কিন্তু আমি সত্যি আগের দিনও তোমাকে খুঁজেছিলাম, বুঝলে? অমিতদা আছে। ডিপি চেঞ্জ করলে অসুবিধা হবে কি? বারবার ডিপি চেঞ্জ করতে নেই ইউটিউবে, বারবার ডিপি চেঞ্জ করতে নেই নীল, চেঞ্জ না করাই ভালো। আমার তো এটা চার বছর ধরেই আছে, চার বছর না দু বছর, বাইশ তেইশ চব্বিশ, আমার এটা আড়াই বছর ধরেই আছে। মানে যেদিনকে আমি চ্যানেল খুলেছিলাম, যেই ডিপিটা দিয়েছিলাম সেই ডিপিটাতেই আছে। তাহলে থাক, হ্যাঁ করিস না। ও সোনা বৌদি তুমি। আচ্ছা ভাই আমাকে, ভাই আমাকে বলে দিয়ে এই যে মনটা ভেঙে দিলে, এবার আমি চলে গেলাম, সরি তোমাকে আজ ফেলে। থাকো তুমি তোমার লাইভে, আর আসবো না। আমার মতো তুমি আর এ জীবনে কাউকে পাবে না। বাই বাই, ভালো থেকো। ভাই বললাম বলে চলে যাচ্ছ প্রিন্স? ভাই বললাম বলে চলে যাচ্ছ? বন্ধুরা তোমরা কেন খারাপ কমেন্ট করো? ভালো কমেন্ট করতে যতটা সময় লাগে তোমার খারাপ কমেন্ট করতেও ততটাই সময় লাগে। তবে বন্ধুরা কেন খারাপ কমেন্ট করো? আমার তরফ থেকে সকল বন্ধুদের কাছ থেকে ক্ষমা চাইছি। মনসারাম অর্ণব রয়, হাই হাই সোনা দিদি রে।
দূর কি বলো আবুদা, দূর বলছো কেন? তোমার নাম ও বাড়ি কোথায়? আমার নাম প্রিয়পর্ণা, বাড়ি ওয়েস্ট বেঙ্গল, হাওড়া। কৃষ্ণাদি তুমি কি ঘুমিয়ে পড়লে? কোথায় চলে গেলে কৃষ্ণাদি? নীল আছে। রবিউল ভাই তুমি কি চলে গেছো? রবিউল বলো। নীল আছে, নীল আছে, নীল আছে, নীল আছে। আমার হিয়ার মাঝে দেখতে আমি পাই আমায় তুমি হারিয়ে বাহির হয়ে এসো তুমি।